ব্যর্থ করুন, ব্যর্থ করুন, ব্যর্থ করুন। বন্দে মাতরম।
দীর্ঘদিন ধরে বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে বিজেপি। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বৃহস্পতিবার কলকাতায় প্রতিবাদ মিছিল করে কংগ্রেস নেতৃত্ব। হাজরা মোড়ে বিক্ষোভ দেখায় কংগ্রেস। হাজরা মোড় থেকে আশুতোষ কলেজ পর্যন্ত মিছিলে হাঁটেন হাত শিবিরের কর্মী সমর্থকেরা। তারপর হাজরা মোড়ে পথ অবরোধ করেন তারা। এখানে নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়। নেতাজি সুভাষচন্দ্র বসু, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামকে অপমান করছে বিজেপি, অভিযোগ কংগ্রেসের। কংগ্রেস নেতা প্রদীপ প্রসাদের দাবি, বঙ্গভঙ্গ রুখতে রক্ত দিতে তৈরি কংগ্রেস কর্মীরা।
যে বাংলা ভাগ এবং ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে আমরা লড়াই জারি থাকবে। কংগ্রেসের কর্মীরা যদি একটাও কংগ্রেস কর্মী বেঁচে থাকে, তাদের রক্তের ওপর দাঁড়িয়ে বিজেপিকে বাংলা ভাগের কথা বলতে হবে। আমরা কংগ্রেসের কর্মীরা কংগ্রেসের আদর্শ বাংলাকে একত্রিত করে, বাংলার মানুষকে একত্রিত করে জন মানে আমরা লড়াই করে যাব বাংলা ভাগের ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমরা বারবার দেখেছি বাংলাকে দ্বিখণ্ডিত করার একটা প্রয়াস আছে বিজেপি, কারণ তারা যদি আলাদা মুখ্যমন্ত্রী হওয়ার এতই শখ, আলাদা রাজ্য করে তাহলে এক একটা রাজ্যে এক একটা জেলাকে রাজ্য করে তারা এক একজন মুখ্যমন্ত্রী হতে পারে। সুতরাং রাজ্যকে ভাগ করা চক্রান্ত বিজেপি নির্মূলে শেষ করুন, নাহলে বিজেপির বিরুদ্ধে সারা মানুষ, সারা রাজ্যের মানুষ জিহাদ ঘোষণা করবে।
শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.